লোকসভা নির্বাচনের পূর্বে রাজনৈতিক দলগুলির নির্বাচনী প্রচার চলছে জোর কদমে। শুক্রবার বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী দিলীপ ঘোষের সমর্থনে রোড শো করে প্রচার করলেন অভিনেতা মিঠুন চক্রবর্তী। শুক্রবার পূর্ব বর্ধমান জেলার মন্তেশ্বর বিধানসভার অধীনে মেমারি দু নম্বর ব্লকের সাতগেছিয়া স্পোর্টিং ক্লাবের মাঠে হেলিকপ্টারে নামেন তিনি। এরপর সাতগেছিয়া বর্ধমান কালনা রোডে জীবন ঠাকুর মোড় সংলগ্ন এলাকা থেকে সাতগেছিয়া বাজার পর্যন্ত রোড শো করেন তিনি। এই দিন নির্বাচনী প্রচারে এসে বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ জানান,
চক্রবর্তী, কতটা উৎসাহ দেখতে পাচ্ছেন সাধারণ মানুষের মধ্যে?
সাধারণ মানুষ দেখছেন ঘন্টাখানেক আগে থেকে দাঁড়িয়ে আছে, এসে হাত দেখাচ্ছে, র্যালিতে যোগ দেওয়ার জন্য উপস্থিত সবাই। চারিদিকে একটা বিজেপির প্রতি ব্যাপক সাড়া, উৎসাহ পাওয়া যাচ্ছে।
স্যার, আজকে কোন জায়গায় র্যালিটা অনুষ্ঠিত হচ্ছে?
আজকে মন্তেশ্বরের সাতগেছিয়াতে রোড শো আছে, মাননীয় মিঠুন চক্রবর্তী আসছেন, তার রোড শো পাঁচ মিনিটের মধ্যে উনি পৌঁছবেন এখানে। এই ধুম দুপুরের মধ্যে দেখেছেন হাজার হাজার লোক চলে এসেছে।
স্যার
দাদা, রোড শোয়ের পাশাপাশি আর কি কর্মসূচি থাকছে?
কিচ্ছু না, রোড শোই আছে।
স্যার আর
এর আগেও আপনি এই এলাকায় প্রচারে এসেছেন, আজকে সাধারণ মানুষের মধ্যে যে উচ্ছ্বাস কতটা?
যত সময় এগোচ্ছে তত উচ্ছ্বাসটা উৎসাহটা বাড়ছে। আগে একটা ভয়ের পরিবেশ ছিল, কারণ গত নির্বাচন, তারপরে পঞ্চায়েতে এখানে টিএমসির গুন্ডারা সাধারণ মানুষের উপর অত্যাচার করেছে, ভয় দেখিয়েছে, দোকানপাট লুট করেছে, ভেঙেছে। এখন দোকান বন্ধ আছে, আমাদের কর্মীরা ঘর ছাড়া আছে, সেই জন্য প্রথম দিকে একটা সংকট ছিল। কিন্তু তারা বুঝে গেছেন যে এবারে বিজেপি জিতছে, মোদীর সরকার হবে। সবাই ধীরে ধীরে কাজে লেগে গেছেন। এখান থেকে সেদিন নমিনেশনের জন্য বর্ধমানেও গেছিলেন, আর এখন তো সাথে আছে দেখছেন স্থানীয় মানুষের ভিড় কীরকম।
স্যার আরেকটি প্রসঙ্গ আলাদা যাচ্ছি, সন্দেশখালিতে আজকে বিপুল পরিমাণে অস্ত্র উদ্ধার হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
এই অস্ত্র আগে কেন উদ্ধার হয়নি? যে ধরা পড়েছে, যাকে নিয়ে শাহজাহানকে, সে তো বলেই দিয়েছে সব, তাও পুলিশ উদ্ধার করছে না কেন? এরকম বহু জায়গায় অস্ত্র আছে। ইলেকশন আগে এই সমস্ত অস্ত্র উদ্ধার করা উচিত, নাহলে ফ্রি ফেয়ার ইলেকশন হবে না।
স্যার, বীরভূমে আহ, আপনাদের প্রার্থীর নমিনেশন বাতিল হয়েছে, এই প্রসঙ্গে কি বলবেন?
প্রার্থী আছে আমাদের, যে আছে সেও পুরনো কর্মী, হয়তো সম্ভাবনা ছিল বলে অন্য প্রার্থী দেওয়া হয়েছিল।
স্যার, মেমারিতে বিজেপি নেতা তৃণমূলে যোগদান করেছেন, কি বলবেন?
বিজেপির প্রার্থী জানি না আমি কে নেতা জয়েন করেছে,
সন্তোষ রায় বলে এক বিজেপি নেতা।
সন্তোষ রায়, সব কবে?
হুম, এই দিন সাথে হবে।
উনি দু হাজার চোদ্দোর যে লোকসভা ইলেকশন তার প্রার্থীও হয়েছিলেন।
হ্যাঁ, তো অনেক দিন ধরে ওনার পেট খারাপ ছিল, উল্টো পাল্টা ভুগছিলেন, গেছেন, বাঁচা গেছে। উনি ভেবেছেন যে বিজেপিতে সম্মান ঠিক পাননি, ওখানে যান, আর যারা গেছে তাদেরকে জিজ্ঞেস করেনি কেন সপ্তাহ সম্মানের ট্রিটমেন্ট হচ্ছে ওখানে।
ধন্যবাদ স্যার।
Thank you.
যেমন কর্ম তেমন।
এই দিন রোড শোতে উপস্থিত ছিলেন বর্ধমান দুর্গাপুর লোকসভা কেন্দ্রের বিজেপির প্রার্থী দিলীপ ঘোষ, অভিনেতা মিঠুন চক্রবর্তী সহ বিজেপির জেলা নেতৃত্ব ও কর্মীবৃন্দ। মন্তেশ্বর থেকে কমল বড়া report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।